ভোলে বাবা পার করেগা সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন চৈতি ওর মা বাবাকে নিয়ে সাক্ষ্যদের বাড়িতে এসেছে। আর তখন স্বাক্ষর মা বলে, আপনারা এসেছেন, এসুন। তখন চৈতির মা মিষ্টির প্যাকেট দিলে স্বাক্ষর মা বলে, এসবের আবার কী দরকার? তখন বলে, না, আমরা তো প্রথমবার আপনার বাড়িতে এসেছি, একটুকু তো করতেই পারি। তখন বলে, আচ্ছা ঠিক আছে, আসুন এখানে বসুন বলে সবাই মিলে ওখানে বসে। আর তখন স্বাক্ষর বাবা বলে, তাহলে আমরা তো এখানে পাকা কথা বলতে এসেছি মেয়ের আশীর্বাদ কবে হবে সে বিষয়ে, কিন্তু হ্যাঁ সাক্ষ্য কোথায়, একবার সাক্ষ্যকে ডাকুন। তখন সাক্ষ্যকে ডাকলে সাক্ষ্য বলে, হ্যাঁ বাবা আমি আসছি। তখন ওর মেজমণি বলে, ও আসছে। এদিকে জ্যোতির মা বলে, আচ্ছা এসব ঝামেলা ঝঞ্ঝট সব মিটেছে তো আপনাদের, এই যে ছেলের ডিভোর্সটা হয়ে গেছে তো? তখন সবাই বলে, হ্যাঁ হয়ে গেছে তো ডিভোর্সটা। তখন বলে, না, যতই হোক আমার মেয়ের বিয়ে দেবো বলে কথা, আমাকে তো এটা জানতে হবে নাকি, যতই হোক বস্তির মেয়ে, ও কখন কোথায় আসবে আর ঝামেলা করতে শুরু করবে, তাই আগে থেকেই আমরা সব প্রবলেম ক্লিয়ার করে থাকতে পারি। তখন সাক্ষ্য বাবা বলে, শুনুন, যদি বস্তিতে থাকে তাহলে কি বস্তির মতো ব্যবহার হয়ে যায়? যেমন দেখুন, ভদ্র বাড়িতে থাকলে কিন্তু ভদ্র টাইপ হতে পারে, কিন্তু বস্তিতে থাকলে কিন্তু বস্তির মতো হতে পারে না। ও কিন্তু সত্যি খুব একটা ভালো মেয়ে, যদি খুব ভালো না হতো তাহলে ও কিন্তু ডিভোর্স দিয়ে কিন্তু বাড়ি থেকে বেরিয়ে চলে যেত না। তখন বলে, তাই নাকি? তো হ্যাঁ, কেউ ওকে জোর করেনি, টাকা পয়সাও দেয়নি, ও নিজের ইচ্ছাতেই জোর করে বেরিয়ে গেছে। তখন স্বাক্ষর মা বলে, এত কথা তুমি বলছো কেন, একটু চুপ করে থাকো না। তখন সাক্ষ্য ওখানে আসলে বলে, ওই তো আমার ছেলে চলে এসেছে। তখন সাক্ষ্য ওখানে বসে। আর তখন চৈতির মা বাবা জিজ্ঞাসা করে, আচ্ছা তোমার কি কিছু বলার আছে, আর তুমি কিছু বললে বলতে পারো। তখন বলে যে কি, না আমার কিছু বলার নেই, আমি তো কালকেই বলে দিয়েছি যা বলার, বড়রা যেটা সিদ্ধান্ত নেবে সেটাই হবে। তখন স্বাক্ষর মা বলে, আচ্ছা তুই এখানে আসলি একবার নমস্কার জানা। তখন হাত জোর করে নমস্কার জানালে চৈতির মা বলে, এখনকার ছেলেমেয়েরা তো পায়ে হাত দিয়ে প্রণাম করতেই ভুলে গেছে। তখন সাক্ষ্য বলে, সেটা না, কি বলুন তো, মনে হয় আমার বিশ্বাস ভালোবাসাটা মন থেকে আসে, পায়ে হাত দিলে যে আসবে তা কখনো হয় না। তখন সাক্ষ্য ওখানে বসে। আর তখন স্বাক্ষর বাবা বলে, তোর কি কিছু বলার আছে? তখন বলে না। তখন স্বাক্ষর দাদু বলে, তাহলে একটা কথা বলি, আমরা বিয়ের কাজটা তাড়াতাড়ি সেরে ফেলি আর এঙ্গেজমেন্টটাও শুরু করে দিই, এসব বলে। তখন স্বাক্ষর মা বলে, হ্যাঁ সেটা হতেই পারে, তাহলে যখন তাড়াতাড়ি বিয়েটা হবে তখন আমি বলছি যে এঙ্গেজমেন্টটা একই বাড়ি থেকে হোক। তখন ওর ঠাম্মি বলে, হ্যাঁ সেটা কিন্তু খুব ভালো বিষয়, একই বাড়ি থেকে হলে কিন্তু সত্যি খুব ভালো হবে যখন তাড়াতাড়ি আসে। তখন চৈতি বলে, চৈতিকে কিছু জিজ্ঞেস করলে স্বাক্ষর মা তখন বলে, না না আমার কিছু বলার নেই, বড়রা তোমরা যেটা সিদ্ধান্ত করবে সেটা। এতদিন পর্যন্ত আমি আমার মা বাবার মুখের ওপর কোনো কথা বলি নাই, আজকেও কোনো কথা বলবো না, আর তোমরাও যেটা সিদ্ধান্ত নেবে সেটাই মনে হবে যে আমার জীবনের সবথেকে বড় সিদ্ধান্ত।
তখন চৌতির মা বলে যে হ্যাঁ, আমাদের মেয়ে বলে বলছি না, সত্যিও খুব ভালো। ও যে ডক্টর হয়েছে তবু ওকে দেখে একটু মনে হয় না, ওর মনে কোনো অহংকারই নেই। তখন স্বাক্ষর বাবা বলে, কেন ডক্টর হলে তার মনে অহংকার হতে হবে? ডক্টরদের মনে যদি অহংকার থাকে তাহলে পেশেন্ট কী করে দেখবে? সবথেকে বড় কথা, ডক্টরদেরকে তো পেশেন্টদের সাথে ভালোভাবে মিশিয়ে যেতে হবে নাকি? তখন স্বাক্ষর বাবা বলেন, না আমরা সেভাবে কথাটা বলিনি, ও এমনি খুব ভালো নর্মাল ব্যবহার করে, কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করে না, আমরা এটুকু বোঝাতে চেয়েছি। তখন স্বাক্ষর বাবা বলে, সে ঠিক আছে, যদি ও ভালো হয় তাহলে ভালো, আর ওর মনে অহংকার না থাকলেই তো ভালো, অহংকার বা থাকতে যাবে কেন ডক্টরের মনে? আমাকে দেখুন, আমি তো ডক্টর, তাই বলে কি অহংকার করেছি আমরা? এসব বলে। তখন চৌতির মা বলে, আচ্ছা ঠিক আছে। এবার সাক্ষ্যকে বলে, আচ্ছা তুমি কি কিছু বলবে? তখন বলে, না আমি কিছুই বলতে চাই না কো। তখন ওর মেজমণি বলে, ওই বিয়েটা তো ভেঙে গেছে, এবার আমরা তাড়াতাড়ি করে বিয়েটা সেরে ফেলতে চাই, আমাদের খুব তাড়া আছে বিয়েটা, আগে থেকে বিয়েটার কথা চলছিল কিন্তু একটা দুর্ঘটনা ঘটে গেছিলো বলে থেমে গেল, এসব বলে। তখন স্বাক্ষর বাবা বলে, শুনুন একটা কথা বলি, হ্যাঁ যে ও বিয়েটা ভেঙে দিয়েছে বলে যে ও লোভী সেটা না, ও কোনো কারণেই কিন্তু বিয়েটা ভাঙেনি, ও নিজের ইচ্ছায় ও বিয়েটা ভেঙে চলে গেছে। তখন চৌতি ওখানে চুপচাপ বসে থাকে, আর বসে থাকতে থাকতে বলে, ওই তো আমি তো দেখে আসলাম রাস্তাতে একটা ছেলের সঙ্গে কোথায় ঘুরে বেড়াচ্ছিলো, না মানে আমি যখন রাস্তাতে বেরোচ্ছিলাম তখন সাক্ষ্য বলে, এর মধ্যে ঝিল রাস্তাতে বেরিয়ে পড়েছে? তখন চৌতি বলে, না বেরোনোর কী আছে, তুই কী ভাবছিস এখনও তোর কথা শুনবে? আমি যখন নার্সিংহোমের দিকে এগোচ্ছিলাম তখন দেখলাম ও একটা ছেলেকে বাইকে, একটা ভাঙাচোরা বাইকে ধরে জড়িয়ে ধরে বসেছিল, আমি তো সেটাই দেখলাম। তখন সাক্ষ্য বলে, তাই তো, হ্যাঁ সে ঠিক আছে। তখন চৌতির মা বলে, এসব কথা বলার আমাদের কোনো কাজ নেই, যেটা কাজের কথা সেটা আসি আমরা। তখন স্বাক্ষর মা বলে, হ্যাঁ আমরা কাজের কথায় আসি। তখন সাক্ষ্যকে বলে, সাক্ষ্য তোমার যদি কিছু বলার থাকে মন থেকে তাহলে কিন্তু সবার সামনে তুমি ক্লিয়ার করে বলতে পারো, আমরা কোনো কিছু অসুবিধা হবে না, তুমি অ্যাডাল্ট হয়ে গেছো, বড় হয়ে গেছো। আর চৌতিকে যদি কিছু বলার থাকে তাহলে বলতে পারো, চৌতি তোমার সেই ছোটোবেলাকার বন্ধু, তাই বলছি কিছু বলার থেকে বলো। তখন সাক্ষ্য বলে যে না আমার কোনো কিছু বলার নাই খো। তখন ওর মেজমণি বলে, ঠিক আছে বলার নাই তো কী হয়েছে। তখন ওখানে সুফলা ওদেরকে খাবার নিয়ে এসে দেয়, আর সেই খাবারগুলো তখন ওদেরকে খেতে বলে। আর তখন চৌতির মা বলে, বাবা এত কিছু আয়োজন করেছেন, আমি তো এত কিছু খাই না, আর এর সময় তো খাই না, তবুও বলছি আপনারা যখন এনেছেন তখন একটু অন্তত খাবো। তখন ও দাদু বলে, একটু খাবেন? তখন ওর বাবা বলে, না না মেসোমশাই আপনারা যখন খাবারটা এনেছেন তখন আমি অবশ্যই খাবো, কেন আমি খাবো না কো। তখন বলে ঠিক আছে, আর চৌতি তুমি খাবে নাকি? তখন ওর মেজমণি বলে, না না চৌতি কেন গেস্টের মতো এখানে খাবে, আমাদের সঙ্গে একসঙ্গে টেবিলে বসে খাবে। তখন বলে, ও আচ্ছা ঠিক আছে।
এদিকে তখন চৈতির মা সাক্ষ্যকে কিছু বললে সাক্ষ্য বলে যে না, আমি একটা কথা বলতে চাই যে আচ্ছা, তোমরা যখন আমার বিয়েটা দিয়ে দিচ্ছ তখন মেনকা মাসির কাজটা ফিরে দাও, ওই বাড়িতে এসে কাজ করুক, আর ওর মেয়েরা যদি ওকে হেল্প করতে চায় তাহলে করবে। তখন বলে তাই নাকি? তো হ্যাঁ। তখন চৈতির মা কিছু বললে বলে না, ঝিল কিন্তু ওরকম ধরনের মেয়ে না, ও সত্যি অন্তত খুব ভালো মেয়ে, ওর মতো মেয়ে হয় না। তখন চৈতির বাবা বলে আচ্ছা তাই যদি হয় তাহলে একটা কথা বলো, তোমরা ডিভোর্সটা কেন তাহলে দিলে, এত ভালো মেয়ে যখন? তখন সাক্ষ্য কথাটা ভাবতে থাকে যে ঝিল বলেছিল ও একটা বয়ফ্রেন্ড আছে। তখন স্বাক্ষর মা বলে না, সেটা কোনো কারণ না, কারণটা কি বলেন তো, আমরা এত বড়লোক মানুষ আর ও বস্তির মেয়ের সঙ্গে কি আমার ছেলে একসঙ্গে সংসার করতে পারে? এটা হচ্ছে সবথেকে কিন্তু বড় কারণ, তাছাড়া কোনো কারণ থাকতে পারে না কো। তখন চৈতির মা আবারও কিছু বলতে বললে কিছু চুপ করে থাকে। তখন সাক্ষ্যকে স্বাক্ষর মা বলে তোমার কিছু বললে কিন্তু আজকে ক্লিয়ার করে দাও। তখন সাক্ষ্য বলে হ্যাঁ, আমার একটাই শর্ত আছে, সেই শর্তটা হচ্ছে আমি চাই যে আমার এঙ্গেজমেন্টের দিনে মেনকা মাসি আর ওর দুই মেয়ে সেখানে আসুক, আর ওরাই আমার এঙ্গেজমেন্টে যত কিছু রান্না বান্না সব কিছু করুক, এটাই আমার সবথেকে বড় কথা। তখন স্বাক্ষর বাবা বলে, সেখান থেকে সাক্ষ্য চলে যায়। আর তখন স্বাক্ষর বাবা মনে মনে বলে আচ্ছা তোকে অভিমানে এত দূর নিয়ে গেছে, তুই আমার ছেলে হয়ে এই কাজটা তুই করতে পারছিস, কেন করছিস? যাকে তুই যেটা ভালো মন্দ বুঝিস তুই সেটাই কর, আমার এখানে কিছু বলার নাই খো, বলে সেখানে চুপচাপ বসে থাকে। এদিকে ওর দাদু বলে আমরা তো বয়স হয়েছে, আমরা বিয়েটা দেখে যেতে চাই, তাই আমরা তাড়াতাড়ি করে বিয়েটা দিয়ে দিতে চাই। তখন চৈতির মা বলে হ্যাঁ আমরাও চাই তাড়াতাড়ি করে বিয়ে দিতে। এদিকে চৈতি খুব হাসাহাসি করে। আর তখন চৈতির দাদু বলে যে হ্যাঁ, আর চৈতির ঠাম্মিও বলে হ্যাঁ আমরা সত্যি তাড়াতাড়ি করে বিয়ে দিতে চাই, আমরা একটা দুর্ঘটনা ঘটে গেছিলো, এসব বলতে থাকে। অন্যদিকে দেখা যায় যে সাক্ষ্য বাড়ি থেকে বেরিয়ে চলে গেছে রাস্তাতে, আর তখন ঝিল ও রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। আর হেঁটে যেতে যেতে সাক্ষ্য তখন ঝিলকে দেখতে পায়, আর তখন সাক্ষ্য ঝিলকে ডাকে ওই মেয়ে ওই মেয়ে করে। আর ঝিলের সেটা শুনতে খারাপ লাগলে ঝিল ওই কথাটায় কোনো উত্তর না দিয়ে রাস্তাতে হেঁটে চলে যায়। তখন সাক্ষ্য ওর সামনে গাড়িটা নিয়ে এসে রাখে আর বলে শোনো, আমি তোমাকে ডাকছি, তুমি কি শুনতে পারছো না? তখন ঝিল বলে আপনি আমাকে ওই ওই করে ডাকছেন, আমার কি প্রথমত একটা নাম আছে, আমার নাম ধরে ডাকতে পারছেন না খো? তখন বলে ও ঠিক আছে, এসব কথা বাদ দাও, কাজের কথা আমরা আছি। এবার বলো যে তুমি ইতিমধ্যে রাস্তায় কেন বেরিয়েছো, তুমি জানো না যে তুমি অসুস্থ, এত তাড়াতাড়ি রাস্তায় বেরোতে পারবে না? তখন ঝিল বলে কেন, আমি যা খুশি তাই করি, তাতে আপনার কি? তখন সাক্ষ্য বলে তুমি আমার পেশেন্ট, তা আমার কিছু তোমার প্রতি বলার অধিকার থাকতেই পারে। তখন বলে যে না। তখন বলে আচ্ছা এখন তুমি কোথায় আছো রাস্তায় হেঁটে? তখন বলে যে কেন, আমি আপনাকে বলতে বাধ্য না। তখন বলে ও বুঝেছি, বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে না, আবার তো শুনছি নাকি বয়ফ্রেন্ডের গাড়িতে চড়ে জড়িয়ে ধরে তাকে নিয়ে ঘুরতে চলেছো। তখন ঝিল বলছে আচ্ছা আমার বয়ফ্রেন্ডকে নিয়ে আমি কোথায় যাই বা না যাই তাতে আপনার এত মাথা দুখাচ্ছে কেন?
তখন বলে, কেন তুমি অসুস্থ, তোমার বয়ফ্রেন্ড জানে না, তোমাকে পিক আপ করে দিতে পারে না? তখন ঝিল বলে যে না, পারে না। তখন বলে, ও, ওর পেটে কোনো বিদ্যা আছে নাকি যে তোমাকে পিক আপ করে দেবে? ও তো বসতেই থাকে, মারপিট করে টাকা উপার্জন করে। তখন ঝিল বলে, হ্যাঁ সেটাই করে। আপনার তো গার্লফ্রেন্ড আছে নাকি? দুদিন পরে বিয়ে হচ্ছে চৌতি ম্যাডামের সঙ্গে, বিয়েটা করুন, বলুন কবে আপনার বিয়ে? তখন সাক্ষ্য বলে, হ্যাঁ হ্যাঁ খুব তাড়াতাড়ি বিয়ে, আর আমার বিয়েতে তোমাকে অবশ্যই বলবো, তুমি আসবে। ঠিক তখনই দেখা যায় কি ওর মাথাতে সিঁদুর নেই, হাতে শাঁখা পলা নেই। তখন সাক্ষ্য বলে, বাবা ইতিমধ্যে হাতে সিঁদুর, হাতে শাঁখা পলা, মাথায় সিঁদুর সব চুপে পুটে দিয়েছো? তখন বলে, হ্যাঁ আপনার সঙ্গে তো আমার কোনো সম্পর্ক নেই, তাহলে কেন দেবো না তুলে? আপনার শাঁখা পলা পরিয়ে আমি আমার বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাব? তা যাব না খো। তখন সাক্ষ্য বলে, বাবা এর মধ্যে আবার আমাকে লেনদেন করে কথা বলছো? তখন ঝিল বলে, কেন বলবো না, আপনি এখন আমার কাছে একটা পরপুরুষ, তাই আপনাকে আজ থেকে আমি লেনদেন করে কথা বলাটা উচিত। তখন সাক্ষ্য বলে, ও তাও তো ঠিকই, আমি তো আজ থেকে তোমার কাছে পরপুরুষই হয়ে গেছি। তো হ্যাঁ, তাছাড়া কী কারণ আছে? তাছাড়া কোনো কারণ নেই খো। তখন সাক্ষ্য বলে, ঠিক আছে তাই হলো, আবার তোমার সঙ্গে ঠিক টাইমে আমার দেখা হবে। তো হ্যাঁ, ঠিক টাইমে তোমার সঙ্গে দেখা হবে। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর কোন কোন সিরিয়ালে আপডেট পেতে চান আমাকে বলবেন। আর আমি যদি কোনো জায়গায় কোনো কিছু ভুল ত্রুটি বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দেবেন। আর আমার ভিডিওতে বেশি বেশি করে কমেন্ট, শেয়ার করবেন।